নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কালকে দেখিয়েছি শোল মাছ রান্না, সেই মাথাটাই রেখে দিয়েছিলাম, তাই দিয়ে লাউ করব। তার জন্য নিয়ে নিয়েছি শোল মাছের মাথা, এই যে একটা কচি লাউ, একদম আমাদের গাছের লাউ। আর নিয়ে নিয়েছি এখানে আদা বাটা, কালো জিরে, সাদা তেল, বড়ি দেবো তাই ডালের বড়ি, নুন, কাঁচা লঙ্কা, চিনি আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এদিকে আমি লাউটা কাটতে কাটতে মাছের মাথাটা ভেজে নেবো। তার জন্য আমি নিয়ে নেবো মাছের মাথাটা, একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। এ দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হতে হতে আমি নুন হলুদ মাছের মাথা মাখিয়ে রেখেছি। এবার আমি লাউটা কেটে নেব। লাউটা কেটে ছাড়িয়ে আমি জলে দিয়ে দেবো, তারপরে লাউটা কাটবো। দেখুন বন্ধুরা, কচি আছে লাউটা, আর এটা লম্বা লাউ। লম্বা লাউয়ের থেকে গোল লাউগুলোই বেশি ভালো লাগে, কিন্তু এই একটা জাত। এবার আমি ছোট ছোট করে কেটে নেবো, সরু সরু করে। যেহেতু লাউয়ের বীজ নেই সেহেতু বীজ বাদ দিতে হবে না। এই দেখুন, এইভাবে কেটে নেব সব লাউটা। হয়ে গেছে, দিয়ে দেবো আমি সাদা তেল মাছের মাথা ভাজার জন্য। আছে মাছের মাথা ভেজে নেবো। আর মাছের মাথা ভাজতে ভাজতে আমি হাফ লাউটা কেটে নেবো। হাফ লাউ কাটা হয়েছে, মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার লাউটাও মানে ধুয়েই কেটেছি, কাটা দেওয়া হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি তুলে নেব, দিয়ে এই তেলেই আমি বড়িটা ভেজে নেব, ডালের বড়িটা ভেজে নেব। বড়িটা এক্ষুনি ভাজা হয়ে যাবে, ছোট ছোট বড়ি, এই বড়িগুলো খেতে খুব স্বাদ। ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। এবার আমি কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দেবো। লাউটা একটু নেড়ে চেড়ে আমি নুন হলুদ দিয়ে দেবো।
একটু নুন দিয়ে দেবো, হলুদটা পরে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আমি হলুদটা দেবো। লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা বড়ি একসঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে মাছের মাথাটা লাউয়ের সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর মাথাটাও গলে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে আর মাছের মাথা ওর সঙ্গে একদম মিশে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো একটু চিনি। লাউ শাক এসব একটু চিনি দিলে খুব ভালোই লাগে খেতে। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার শোল মাছের মাথা দিয়ে লাউ। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে লাউটা, দারুণ লাগছে। এই লাউ দিয়ে এক ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাউটা হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে একবার, আমার কাছে শোল মাছ ছিল, আমি শোল মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এরকম লাউ করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।